আসলে ঘটনাটি হলো, যখন একটি চোর ব্যাংক থেকে টাকা চুরি করে পালাচ্ছিল, সেই চোরটি আবার দেখতে ফ্র্যাঙ্কলিনের মতোই ছিল। তারপর এই চোরটিকে পুলিশরা ধরে ফেলে। তারপর চোরটি কোনো মতে পুলিশের কাছ থেকে পালিয়ে যায়। আর ঠিক একই সময়ে ফ্র্যাঙ্কলিন অফিস থেকে কাজ শেষ করে তার বাড়িতে ফিরছিল। আর ফ্র্যাঙ্কলিন যেহেতু চোরটির মতোই দেখতে ছিল, তারপর পুলিশরা ফ্র্যাঙ্কলিনের পিছু করতে করতে ডিরেক্ট ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে আসে আর ফ্র্যাঙ্কলিনকে ধরে তার সুইমিং পুলে সুইমিং পুলে চুবিয়ে কারেন্টের শর্ট দিয়ে ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলে। আর তারপর পুলিশরা ফ্র্যাঙ্কলিনের বাড়ি থেকে ডিরেক্ট চলে যায়। আর ফ্র্যাঙ্কলিনের বড় ভাই যখন এই বিষয়টি জানতে পারবে, তারপর পুলিশদেরকে ফ্র্যাঙ্কলিনের বড় ভাই কী করবে সেটি জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ঘটনাটি হলো, যখন একটি চোর ব্যাংক থেকে টাকা চুরি করে পালাচ্ছিল, তখন সেই চোরটির পিছে পুলিশ পড়ে যায়। আর সেই চোরটি পালাতে না পেরে পুলিশের হাতে ধরা পড়ে যায়। আর এই চোরটি এতটাই চালাক ছিল যে পুলিশের হাত থেকে সে কোনো মতে পালিয়ে যায়। আর ঠিক একই সময়ে ফ্র্যাঙ্কলিন তার অফিস থেকে কাজ শেষ করে বাড়ি ফিরছিল। ফ্র্যাঙ্কলিন সেই চোরটির মতো দেখতে হওয়ায় পুলিশ তার পিছু করতে করতে তার বাড়িতে চলে আসে। আর ফ্র্যাঙ্কলিন যখন তার বিছানায় ঘুমাচ্ছিল, ঠিক ঠিক সেই সময়ে পুলিশগুলো এসে ফ্র্যাঙ্কলিনকে কোনো কিছু বোঝার আগে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। আর ফ্র্যাঙ্কলিনের সুইমিং পুলে তাকে চুবিয়ে মারে আর কারেন্টের শকও দিয়ে দেয়। আর বেচারা ফ্র্যাঙ্কলিন তাকে সেই সুইমিং পুলে তরপাতে তরপাতে মরতে হয়। তারপর পুলিশগুলো তাদের গাড়ি নিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়ি থেকে চলে যায়।
ওফ, অনেকদিন হয়ে গেছে ফ্র্যাঙ্কলিনের বাসায় ঘুরতে যায় না। আর ফ্র্যাঙ্কলিন আমাকে বলেছিল তার বাড়িতে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি আর্মির চাকরি করায় আমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ঘুরতে যেতে পারিনি। আর আজকে আমি আর্মি থেকে দশ দিনের ছুটি নিয়ে নিয়েছি আর আমি রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমি চলে যাব আমার ছোট ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ঘুরতে, কিন্তু তার আগে ফ্র্যাঙ্কলিনকে একটু ফোন করে নেই। কিন্তু এ কি গাইস, ফ্র্যাঙ্কলিনের ফোন বন্ধ দেখাচ্ছে কেন? কিন্তু না গাইস, ফ্র্যাঙ্কলিনের মোবাইল তো কোনো সময় বন্ধ থাকে না। ফ্র্যাঙ্কলিনের আজকে কি হলো? আজকে ফ্র্যাঙ্কলিনের ফোন বন্ধ কেন? তো গাইস, আমাকে যেভাবে হোক সেটি জানতেই হবে ফ্র্যাঙ্কলিনের ফোন কেন বন্ধ। আর গাইস দেখো, আমি এখন চলে যাচ্ছি আমার ছোট ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। আর গাইস দেখতে দেখতে আমি চলে আসলাম আমার ছোট ভাই। তো চলো এখন দেখা যাক ফ্র্যাঙ্কলিন তার বাড়িতে আছে নাকি। আর
তো তারপর ফ্র্যাঙ্কলিনের বড় ভাই ফ্র্যাঙ্কলিনের ঘরে ফ্র্যাঙ্কলিনকে খুঁজতে থাকে।
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তুই ঘরে আছিস? আরে ফ্র্যাঙ্কলিন তো দেখি ঘরে নেই। তো দেখি উপরে ফ্র্যাঙ্কলিন আছে নাকি। আর উপরে মনে হয় ফ্র্যাঙ্কলিন জিম করতে পারে, কিন্তু গাইস উপরে এই জিমে তো নেই, ভিতরের জিমে আছে। ও গাইস, ফ্র্যাঙ্কলিন তো দেখি এখানেও নেই, কিন্তু ফ্র্যাঙ্কলিন গেল কোথায়? ফ্র্যাঙ্কলিন আমার ছোট ভাই কোথায় গেল?
সেটি তো আমাকে যেভাবে হোক জানতেই হবে। আর ফ্র্যাঙ্কলিন তো কোনো জায়গায় যাওয়ার কথা না। তো দেখি তো আবার ফ্র্যাঙ্কলিনকে ফোন করে। আরে গাইস, ফ্র্যাঙ্কলিনের ফোন তো আবারও বন্ধ দেখাচ্ছে। কিন্তু গাইস, আমার ছোট ভাই কোথায় গেল? আমার তো একটি আমার তো অনেক চিন্তা হচ্ছে। তো গাইস, আমাকে যেভাবে হোক আমার ছোট ভাই কোথায় গিয়েছে সেটি খুঁজে বার করতে হবে। আর এখন আমি চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের শহরের পুলিশ স্টেশনে। আর এখন আমি পুলিশ স্টেশনে গিয়ে ফ্র্যাঙ্কলিন হারিয়ে গিয়েছে সেটির বিষয়ে একটি জিটি করে আসব পুলিশের কাছে। তো গাইস, আমি দেখতে দেখতে প্রায় শহরের পুলিশ স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এই তো আমি পুলিশ স্টেশনের ভিতর ঢুকিয়ে পড়েছি।
তো চলো গাইস, এখন এখানে থাকা পুলিশ অফিসারটির কাছে সকল কিছু খুলে বলা যাক। তো তারপর যখন ফ্র্যাঙ্কলিনের ভাই পুলিশের কাছে যায়, তখন সেখানে থাকা পুলিশ অফিসারটি ভয় পেয়ে যায় আর তাকে বলে, আপনি কে?
আরে স্যার, আমি ফ্র্যাঙ্কলিনের বড় ভাই।
আর যখনই পুলিশ অফিসারটি এটি শোনে তখনই সেই পুলিশ অফিসারটি ফ্র্যাঙ্কলিনের ভাইয়ের উপর গুলি চালাতে শুরু করে। তো তারপর ফ্র্যাঙ্কলিনের বড় ভাই সেখান থেকে পালিয়ে যায়।
কোনো মতে
আরে ব্যাপার কি, পুলিশ অফিসারটি আমাকে কেন গুলি করছিল? তো গাইস, আমাকে তো এখন এটিও জানতে হবে পুলিশ অফিসারটি আমাকে কেন গুলি করছিল। আরে আমার তো একটি কথা মনেই নেই, ফ্র্যাঙ্কলিনের বাসায় যে একটি সিসি ক্যামেরা রয়েছে সেই সিসি ক্যামেরাটি চেক করলে তো বোঝা যাবে ফ্র্যাঙ্কলিন কোথায় গিয়েছে। তো গাইস, আমি আবারও ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে এসেছি সিসি ক্যামেরার ফুটেজটি চেক করতে। তো চলো এখন মনিটরের ভেতর সিসি ক্যামেরা ফুটেজটি চালু করা যাক। কিন্তু এ কি গাইস, এটা আমি কি দেখতে পাইতেছি? পুলিশ অফিসার গুলো তো দেখি আমার ছোট ভাই ফ্র্যাঙ্কলিনকে তার সুইমিং পুলে চুবিয়ে মারছে আর সুইমিং পুলে কারেন্টের শকও দিয়ে দিয়েছে। তো এখন আমাকে যেভাবে হোক এই পুলিশ অফিসার গুলো পুলিশ অফিসার গুলোকে মারতে হবে। তো আমি একটি প্ল্যান করে নিয়েছি, আর সেই প্ল্যানটি হলো আমার ছোট ভাই ফ্র্যাঙ্কলিনকে তারা যেহেতু পানিতে চুবিয়ে মেরেছে, তো আমিও প্ল্যান করে নিয়েছি তাদেরকেও আমি পানিতে চুবিয়ে মারবো আর সেই পানিতে কারেন্টের শকও দিয়ে দেব। তো গাইস, আমি আমার প্ল্যান অনুযায়ী এখন চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের শহরের একটি কনস্ট্রাকশন এরিয়ায়। তো কনস্ট্রাকশন এরিয়ার এখানে গিয়ে সে জায়গাতে থাকা পানির ট্যাঙ্ক নিয়ে আসবো। তো গাইস, আমি দেখতে দেখতে চলে আসলাম ফ্র্যাঙ্কলিনের শহরের কনস্ট্রাকশনের এখানে। আর এখানে অনেকগুলো পানির ট্যাঙ্ক দেখা যাচ্ছে। তো এখান থেকে একটি ট্যাঙ্ক আমাকে নিতে হবে। আগে আমি এখানে থাকা মালিকের সাথে কথা বলে নিই। আর এই তো সেই পানির ট্যাঙ্কের মালিকটা এসে পড়েছে।
তো তারপর গাইস, সেই পানির ট্যাঙ্কের মালিকের সাথে ফ্র্যাঙ্কলিনের বড় ভাই কথা বলে একটি ট্যাঙ্ক পানির ট্যাঙ্ক নিয়ে নেয়।
তো
ফ্র্যাঙ্কলিনের বড় ভাই এই পানির ট্যাঙ্কটি নিয়ে এখন ডিরেক্ট চলে যাবে ফ্র্যাঙ্কলিনের শহরের পুলিশ স্টেশনে। আর পুলিশ স্টেশনে এখানে গিয়ে তো ফ্র্যাঙ্কলিনের বড় ভাই এখন একটি কাজ করবে, এই পানির ট্যাঙ্কটি এখন পুলিশ স্টেশনে না নিয়ে ডিরেক্ট নিয়ে চলে যাবে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে।
সে
আর ফ্র্যাঙ্কলিনের বাড়িতে গিয়ে এই ট্যাঙ্কটিতে সে পানি ফুল করে ফ্র্যাঙ্কলিনের বড় ভাই যেভাবেই হোক এই পুলিশদেরকে পানিতে চুবিয়ে মারবে আর ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেবে।
তো নেবে।
তো এই তো ফ্র্যাঙ্কলিনের বড় ভাই এই পানির ট্যাঙ্কটি নিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে এসেছে।
তো গাইস দেখো, আমি এই পানির ট্যাঙ্কটি নিয়ে এখন ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে এসেছি, কিন্তু আমার আরেকটা জিনিস মনে নেই, সেটি হলো আমাকে যদি পুলিশ স্টেশনে পানি দিতে হয় তাহলে তো আমার একটি মোটর দরকার। তো আমি এই প্ল্যান অনুযায়ী একটি মোটর আনতে, আর আমি এই মোটরটি আনতে যাব ফ্র্যাঙ্কলিনের বন্ধুর কাছে, কেননা ফ্র্যাঙ্কলিনের বন্ধুর কাছে একটি মোটর রয়েছে। তো গাইস আমি দেখতে দেখতে চলে আসলাম ফ্র্যাঙ্কলিনের বন্ধুর বাড়িতে। তো গাইস আমি এখন ফ্র্যাঙ্কলিনের বন্ধুর বাড়িতে ঢুকে ফ্র্যাঙ্কলিনের বন্ধুর কাছ থেকে মোটরটি নিয়ে নিব।
তো তারপর ফ্র্যাঙ্কলিনের বড় ভাই ফ্র্যাঙ্কলিনের বন্ধুর কাছে সবকিছু খুলে বলে আর ফ্র্যাঙ্কলিনের বন্ধুর কাছ থেকে তার তার মোটরটি নিয়ে নেয়।
আর গাইস দেখো, আমি মোটর নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। আর ফ্র্যাঙ্কলিনের বাড়িতে পানির ট্যাঙ্ক রাখা আছে, এই ট্যাঙ্কটি নিয়ে পুলিশ স্টেশনের পেছনে সেট আপ করতে হবে। তো গাইস আমি দেখতে দেখতে চলে আসলাম ফ্র্যাঙ্কলিনের ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। আর এখন আমি এই ট্যাঙ্কটি নিয়ে ডিরেক্ট চলে যাব ফ্র্যাঙ্কলিনের শহরের পুলিশ স্টেশনের পেছনে, কেননা পেছনে আমি এই ট্যাঙ্কটি সেট আপ করে এদেরকে পানিতে চুবিয়ে মারবো।
পুলিশদের
তো গাইস আমি দেখতে দেখতেই এই ট্যাঙ্কটাকে পুলিশ স্টেশনের পেছনে সেট আপ করে দিলাম। তো গাইস এখন আমি চলে আসলাম পুলিশ স্টেশনের সামনে। আর পুলিশ স্টেশনের সামনে এই জায়গাটি দেখতে পাচ্ছ, এই জায়গাটিতে আমাকে একটি দেওয়াল তুলে দিতে হবে। আর গাইস দেখতে দেখতে আমি এই দেওয়ালটি তুলে দিলাম। আর এখন আমি এই
পুলিশ স্টেশনটাকে পানি দিয়ে ভরে দেব আর পুলিশদেরকে পানির নিচে চুবিয়ে মারবো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার ছোট ভাই ফ্র্যাঙ্কলিনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিলাম। তো গাইস তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তাকে।
দেখা হবে পরে কোনো ভিডিও, সেই পর্যন্ত ভালো থেকো।